তৃণমূল ও সিপিএম ছেড়ে ব্লকেটের হাত ধরে একশো পরিবার যোগ দিল বিজেপিতে নৈতিক বিচ্ছতি বলছে তৃণমূল লোকসভা নির্বাচনের মুখে ফের ভাঙন তৃণমূল ও সিপিএমে দুটি দল ছেড়ে প্রায় একশোটি পরিবার যোগ দিল বিজেপিতে বাঁকুড়ার ঘাটি ব্লকের গোবিন্দধাম এলাকায় দলীয় একটি কর্মসূচিতে দলের নবাগতদের হাতে বিজেপির পতাকা তুলে দেন সাংসদ লকেট চট্টোপাধ্যায় গতকাল বিকালে বাঁকুড়ার ঘাটি ব্লকের গোবিন্দধামে একটি দলীয় কর্মসূচিতে হাজির ছিলেন হুগলির সাংসদ লকেট চট্টোপাধ্যায় এই কর্মসূচিতেই তৃণমূল পরিচালিত বিষ্ণুপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি শমিক পাল ও সিপিএমের প্রাক্তন লোকাল কমিটির সদস্য দয়াময় সিংহের নেতৃত্বে গোবিন্দধাম এলাকার প্রায় একশোটি পরিবার বিজেপিতে যোগ দেন এদিন তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়া বিষ্ণুপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহ সভাপতি দাবি তৃণমূলে কোনো নৈতিকতা নেই কয়লাচোর বালিচরে তৃণমূল ভরে গেছে সেই চোরেদের দলে না থেকে জাতীয়তাবাদী ভাবনায় উদ্বুদ্ধ হয়ে বিজেপিতে যোগদান করেছেন তৃণমূলের পাল্টা দেবী বিজেপির সাথে তৃণমূলের নীতিগত লড়াই রয়েছে দলের অন্দরে কারো ক্ষোভ বা বিক্ষোভ যায় যাই থাকুক সেটা দলের অন্দলেই জানানো যেত তা না করে কেউ বিজেপিতে যোগদানের সিদ্ধান্ত নিলে তা আসলে নৈতিক বিচ্যুতি ছাড়া আর কিছুই নয় অন্যদিকে সিপিএম থেকে বিজেপিতে যোগ দেওয়া লোকাল কমিটির প্রাক্তন সদস্য দয়াময় সিংহের দাবি যেভাবে প্রধানমন্ত্রী ও অমিত শাহের নেতৃত্বে দেশ এগিয়ে চলেছে তাতে উদ্বুদ্ধ হয়ে তিনি বিজেপিতে যোগদান করেছেন বলরাম তন্তুবাই উত্তম কেওড়া গৌতম বাউরি মদন বাউরি কঙ্কা হাসদা সুশান্ত সিংহ জয়ন্ত সিংহ অনিল বাউড়ি সুখদেব বাউরি বাপি বাউরি নন্দনলাল বাউড়ি মানবেন্দ্র গোড়ায় সবন লাহা ফুলু তন্তুবা

আপনি আজকে কি করলেন আমি আজকে ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হলাম কেন তার কারণ হচ্ছে মোদিজির যে বা অমিত শাহজির ভালো লেগেছে এবং আমরা বামপন্থীতে বিশ্বাসী ছিলাম আমি এই বয়সকালে দেখলাম যে ভারতীয় জনতা পার্টিটা দ্বিতীয়ত যে সংসদীয় ব্যবস্থায় প্রধানমন্ত্রী বা নরেন্দ্র মোদিজি বা অমিত শাহজি যে কাজটা করলেন এই দু রাউন্ডে সেটা ভারতবর্ষের ইতিহাসে বা ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে আর কোনো প্রধানমন্ত্রী করতে পারেননি কারণে মানে রাজনীতি মানে যদি দেশ সেবা হয় বা জনগণকে দেশাত্মবোধ জনগণের মধ্যে তোলা হয় তাহলে এখন ভারতীয় জনতা পার্টি সেটা করছে এবং সেই কারণেই না না সিপিএম পাচ্ছে না সেই কারণেই আমরা ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হলাম আমি এবং উনচল্লিশটি পরিবার গোবিন্দধাম গ্রামের উনচল্লিশটি পরিবার ভারতীয় জনতা পার্টিতে এখানে ব্যাপক ব্যাপক শক্তিশালী হবে অমিত শাহজি বা যেটা ইয়া দিয়েছেন যে পঁয়ত্রিশটা আসন আমাদের চাই তার থেকে বেশি আসন পশ্চিমবাংলায় হবে এবং আমাদের এলাকায় গোবিন্দ নামের এলাকায় মানে সেন্ট পার্সেন্ট ভোট ভারতীয় জনতা পার্টি পেয়ে যাবে আমার নাম আমার নাম দয়াময় সিংহ আমি সিপিএম এর মোটামুটি বামফ্রন্টের জন্মলগ্ন থেকে আছি সিপিআইএম এর লোকাল কমিটির মেম্বার ছিলাম থানা কমিটির মেম্বার ছিলাম আজকে যোগদান করলেন তৃণমূল থেকে বিজেপি কেন দেখুন দীর্ঘদিন ধরে তৃণমূলটা করেছি একদম যখন মমতা দিয়ে কিছুই ছিল না আমাদের ভেরি বিগিনিং আমরা তৃণমূল করেছি আমরা লড়াই করে দু হাজার এগারো ক্ষমতা এসেছি দু হাজার ষোলোতেও এসেছি এখন দেখছি এত চোর ছেচর বালি কয়লা থেকে শুরু করে কোনো নৈতিকতা নেই দলটা স্বাভাবিকভাবে আমি একজন শিক্ষক হিসেবে মনে করেছি যে এই দলটা ছাড়া দরকার আমরা সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছি এবং সিপিএমের অত্যাচারের বিরুদ্ধে সিমিলার কেস একই রকম চলে এসছে সেই জন্য আমরা মনে করেছি যে অনেক বেটার অপশন যারা জাতীয়তাবাদের উপর কাজ করছে ছাত্রবোধ যাদের মধ্যে আছে সেই দলে আমরা জয়েন করছি এবং আমরা আইসি শুরু করলাম আমার আজকে লকেট চ্যাটার্জি আমাদের জেনারেল সেক্রেটারি তার হাত ধরে এবং তার সঙ্গে আমাদের সৌমিত্রকা এলাকার মাননীয় সাংসদ এবং যে আমাদের জেলা সভাপতি আমাদের যিনি বিধায়ক অমরনাথ শাখা তার হাত ধরে আমরা জয়েন করলাম আমি এবং কৌশিক কর আমরা কলিগ পঞ্চায়েত সমিতি বিষ্ণুপুর কর্মাধ্যক্ষ ছিলেন কেন মনে হচ্ছে আগামী দিনে কাজ করতে পারবেন ডেফিনেটলি কাজ করতে পারবো যেখানে আমার যে নৈতিক ব্যাপারটা আছে যেখানে আমরা জনগণের জন্য কাজ করতে পারবো সেটা সুযোগ নিশ্চিত এবং সেই কাজ করবে আমার নাম শ্রমিক পাল বিষ্ণুপুর পঞ্চায়েত সমিতির এক সহসভাপতি এক্স কর্মাধ্যক্ষ পাচ্ছিলাম বলছে তৃণমূল কংগ্রেসের থেকে আমরা এই বিতঃসদ্য হয়ে আজকে এসেছি কারণ দলটা আজকে বিপদগামী হয়ে গেছে তো আমি এই দুটো কথা বলি আমার এই রাজনৈতিক জীবন পঞ্চাশ বছর উপর হয়ে গেল আমি প্রথমে কংগ্রেস করতাম তারপরে কংগ্রেসের হাত ধরে মতামাজি হাত ধরে আমি তৃণমূল কংগ্রেসে এসেছি তো আমরা যারা কংগ্রেসই করতাম আমাদের প্রথম থেকে যে ভাবনা ছিল চিন্তা ছিল যে আদর্শগত লড়াই ছিল বিজেপির সঙ্গে যে একটা সাম্প্রদায়িক দল যার পেছনে আর এস আছে সারা ভারতবর্ষকে তারা বিপদগামী করতে চাইছে ধর্মান্ধতার পথে নিয়ে যেতে চাইছে এই লড়াইটা কংগ্রেস করে গেছে এবং এখনও করছে আমরা তৃণমূল কংগ্রেস তার থেকে তো বিচ্যুত হয়নি আমাদেরও কিন্তু একই ভাবনা একই চিন্তা একই রয়েছে আমি ধরে নিচ্ছি তিনি কোনো কারণে হয়তো কোনো জায়গায় হতো কোনো জায়গায় স্থান পাননি বা কোনো জায়গায় তার মনে দুঃখ হয়েছে কষ্ট হয়েছে সবই হয়েছে কিন্তু ঠিক আছে সেটা তো দলে ফোরাম আছে আপনি বলুন না আমাদের দলের একটা গণতান্ত্রিক পদ্ধতি আছে যা যা অভিযোগ আছে সব জায়গায় আমরা বলতে পারি এটা সিপিএম পার্টির মতন দল নয় যে যা বলে দিল সিদ্ধান্ত হয়ে গেল তো সভাপতি তিনি হয়ে যখন বিজেপিতে গেছেন তাহলে বলে তো তিনি আদর্শ হয়েই গেছেন কারণ তিনি যদি সত্যিকারে তৃণমূল কংগ্রেস করে থাকেন আর যাই করুন না কেন কখনোই বিজেপিতে জয়েন করতে না কারণ বিজেপির সঙ্গে আমাদের আদর্শগত নৈতিকগত আমাদের বিরোধ আছে আমাদের আসা যাওয়ার পথে প্রশাসনিক স্তরে কেউ আসছে কেউ থাকছে এ তো একটা টার্মসের ব্যাপার কেউ থাকছে কেউ যাচ্ছে পাঁচ বছর করেছেন আজকে পাঁচ বছর কাজ করার পর আজকে তিনি যদি ভালো কাজ করতে পারতেন দল নিশ্চয়ই টিকিট টিকিট পেলে নিশ্চয়ই জিততে পারতেন ঠিক আছে তো এই জায়গা থেকে তিনি বিচ্যুত হয়ে গেছেন এবং নিঃসঙ্গতায় অনুভব করছেন এবং দলের কোনো প্রভাব পড়বে না কারণ আপনি আজকে দেখুন না গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির জেলা পরিষদ থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় মানুষ কার সঙ্গে আছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে না চাড় এই আয়ারাম বয়ারামের মধ্যে আমাদের এমএলএ এমপি যেই যারা গেছে বা যারা গেছে কোনোদিন কোথাও তো কোনো এফেক্ট হয়নি এখানে ব্যক্তি পুজোর জায়গা নেই কারণ আমরা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিকে দেখে রাজনীতিটা করছি মমতা ব্যানার্জির আশীর্বাদ অভিষেক ব্যানার্জির আশীর্বাদ যার উপরে আছে সেই থাকবে দলের মধ্যে তারই অস্তিত্ব থাকবে বাদ বাকি আমরা কেউ কিন্তু কোনো নেতা বা নেত্রী নয় অনেক এখানে কোনো এফেক্ট হবে না আমার প্রদীপ চক্রবর্তী বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি এবং বাঁকুড়া জেলা পরিষদে আমি দল নেতা